তার পাশে কেউ। এই মৃত্যুগুলো অত্যন্ত কষ্ট। মরার আগে অনেক সময় মানুষ পানি চায়, আপন মানুষদেরকে ডাকে, সন্তানদেরকে ডাকে, ভাইকে ডাকে বা বিবিদেরকে ডাকে, অনেক সময় ডাকে না, পরিচিত মানুষদেরকে ওসিয়ত করে যায়, তার মনের কথাগুলা পাশের মানুষকে বলে যায়। কিন্তু মৃত্যুকালে যদি তার পাশে কেউ থাকে না, তখন তার এই মনের কথা বলার মতো কোনো মানুষ সে পায়? একটু পানি তার প্রয়োজন। একজন মানুষকে যে বলবে আমাকে একটু পানি দাও, সেই মানুষটাও তার কাছে। এ মুসলমান, এজন্য আপনি জানেন না, আমি জানি না কোন দিন জানি মরে যায়, কোন দিন জানি আমাদের দরজায় মৃত্যুর ফেরেশতা আসে। রে মুসলমান, আপনি জানেন না, আমি জানি না, কেউ জানে না, জানে একজন, তিনি কে? তিনি জানেন, তিনি হলেন আল্লাহ। এজন্য কোনো অবস্থায় মুসলমান ইসলামের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, ধর্মের ক্ষতি হয়, আমার আল্লাহ কষ্ট পায়, নবীরা কষ্ট পায়, অলিরা কষ্ট পায়, এমন কোন কর্মকাণ্ডের সাথে লিপ্ত হওয়া যাবে? যাবে? এই যে অনেক সময় মানুষ মানুষকে হত্যা করে, আছে না নাই? কে করে, কারা করে, এটা অনেক সময় আপনারা মিডিয়াতে দেখেন, এটা সত্য হতে পারে, মিথ্যাও। তবে সত্য ঘটনা যিনার কাছে আছে তিনি কে? আছে না নাই? আল্লাহর আয় রাজ্যের বাহিরে এমন কোন ঘটনা কি আছে? কে মারে, কাদেরকে মারে, কোথায় মারে, কিভাবে মারে, সব তথ্য আল্লাহর কাছে আছে না নাই? ফর এক্সাম্পল, কোন মানুষকে যখন কোনো মানুষ হত্যা করে ফেলে, এই মানুষটা দুনিয়া থেকে চলে গেছে, তার বিবি আছে না নাই? বাচ্চা আছে না নাই? পরিবারের আরো লোক আছে না নাই? এক একজন পুরুষ মানুষের সাথে কয়েকজন মানুষের ইন্টার রিলেটেড সম্পর্ক আছে না নাই? এরা এদের উপর ডিপেন্ডেবল হয়ে থাকে। যদিও চালায় রিজিকের মালিক আল্লাহ, কিন্তু উসিলা হলো একজন পুরুষ, আছে না নাই? প্রত্যেক ঘরের মধ্যে পুরুষ মানুষগুলা দায়িত্বশীল। তো আপনি একজন মানুষকে মেরে ফেলেছেন, যেই তরোয়াল দিয়ে একজন মানুষকে আপনি হত্যা করেছেন, হাসরের ময়দানে যাকে আপনি যেই অস্ত্র দিয়ে মেরেছেন, ওই অস্ত্রটা নিয়ে নিহত ব্যক্তি আল্লাহর কাঠগড়ায় সেদিন উঠবে।
আর বলবে, আল্লাহ এ ব্যক্তি, এই ব্যক্তি আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, তার কারণে আমার বিবি বিধবা হয়েছে, আমার সন্তানগুলা এতিম হয়েছে। আল্লাহ আপনি হলেন আহকামুল হাকিমিন। দুনিয়াতে আমি বিচার পাই নাই, আমার ছেলেরা মেয়েরা আমার বিবি মানুষের ধারে ধারে ভিক্ষার জন্য গিয়েছে, সহযোগিতার জন্য গিয়েছে, কেউ দিয়েছে কেউ দেয় নাই, তার কারণে এরা পথের ফকির হয়ে গেছে। আল্লাহ আজকে ইয়াউমুল মাশার, আজকে বিচার দিন, এই ব্যক্তি আমাকে কেন হত্যা করেছে, আজকে তার বিচার আপনি এই কোটি কোটি মানুষের সামনে করবে। সারার কোনো সুযোগ আছে? সুযোগ আছে? গোপনে করেন আর ওপেনে করেন, দিনে করেন আর রাতে করেন, আল্লাহর কাছে সব তথ্য আছে না নাই? আছে না নাই? এটা মাথায় রাখবে যে আমাদের আল্লাহ আছে। আপনি দেখেন না আল্লাহরে, আমি দেখি না আল্লাহরে, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখেনি। রাত্রিবেলায় অন্ধকারে আল্লাহ মনে হয় দেখে না। হ্যাঁ, রাত্রের অন্ধকারে আল্লাহ একটু কম দেখতো তো পারে। এই জন্য তো আমরা নাফরমানি করি। অনেকে দিনে করে না, রাতে করে, কয় আল্লাহ তো দেখে না, রাত্রে তো কেউ দেয় না, মানুষও ঘুমে, যা করার করিল। আছে না নাই? আল্লাহ হেফাজত করো, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সঠিক বুঝ দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা পড়ে আসছি কাবলাল জমা।